আজকে বানালাম অনুষ্ঠান বাড়ির মতন চানা মশলা। চলুন আমি কীভাবে বানাচ্ছি মেন কোর্সে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা। একেবারে ঘরোয়া থাকা মশলা দিয়ে আমি আজকে চানা মশলা রেসিপিটা বানাবো। চানাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা আগে। এখন কিন্তু 3টে বাজে বিকেল। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো প্রেসার কুকারে। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন আমি কিভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ, তাহলে মিস করবেন না। আমি যেভাবে বানাচ্ছি একেবারে ঘরোয়া পদ্ধতিতে কম খরচে এই চানা মশলা রেসিপিটা। দেবো কাঁচা লঙ্কা দুটো, দেবো তেজপাতা, পরিমাণ মতো দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দেবো নুন, দেবো পানি। পানিটা পরিমাণ মতন দিলাম, যেহেতু পানিটা আমার পরে দরকার লেগে যাবে তার জন্য একটু বেশি করেই দিলাম। তারপরে প্রেসার কুকার দিয়ে আমি গ্যাসে এটা 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়ে আসবো। ওখানে ততক্ষণ আমার সিটি পড়তে থাক, আর আমি এই যে মশলাগুলো লাগবে এগুলো তৈরি করে নেবো। দেবো টমেটো বাটা লাগবে, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, এগুলো সব বাটা লাগবে। এগুলো আমি বেটে নেবো। আপনারা মিক্সিতে মিক্স করে নিতে পারেন, আমার তো মিক্সি নাই আপনারা জানেন, তার জন্য আমি এখানে বেটে নেবো। 4টে নিয়েছি কাঁচা লঙ্কা, আর ওখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য 4টে দিলাম। আদা রসুনগুলো ছাড়িয়ে নেবো। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো আমি সবগুলো নিয়ে চলে এসেছি শিলে বাটার জন্য। শিলে বেটে নেবো। উনুনটা জেলে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নিয়ে চলে এসেছি। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দেবো জিরে।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেবো। এবার দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা। ভালো করে মশলাটা ভেজে নেবো, একেবারে শুকনো করে ভালো করে ভেজে নেবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেবো ভাজা ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, অল্প এক চিমটি দেবো হলুদ গুঁড়ো। খুব ভালো করে কিন্তু মশলাটা কষাতে হবে। অল্প চানা সেদ্ধ করার পানিটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, এবার চানাগুলো দিয়ে দেবো। চানাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। ভালো করে আমি কিন্তু দেখেন কষিয়ে নিচ্ছি চানা মশলাটা। আপনারা চাইলে একটু আলুও দিতে পারতেন, আমি আলু দেবো না, একটু আলু দিলে ভালো হতো। চানাটা আমার কতটা সেদ্ধ হয়েছে দেখে নেবো, সে অনুযায়ী একটু পানিটা দিয়ে দেবো। এই দেখুন, একেবারে এটা শুকনো করে একটু কষিয়ে নেবো, তারপর আমি পানি দেবো। অল্প আমার নুন লাগবে, তার জন্য আমি নুনটা দিয়ে দিলাম। আপনারা নুনটা চেক করে দেবেন, যেহেতু আমি সেদ্ধতে নুন দিয়েছিলাম তার জন্য নুন দিইনি, এখন আমি দিয়ে দিলাম, লাগবে। আপনারা টেস্ট করে দেখবেন, দেখে নুনটা দেবেন। ভালো করে কিন্তু আমি চানাটা দেখেন কষিয়ে নিয়েছি একেবারে কত সুন্দর করে। এইভাবে কিন্তু কষাতে হবে চানাটা, তাহলে বেশি খেতে ভালো লাগবে, টেস্ট অন্যরকম হবে। এই যে এরকম কষিয়ে নিয়েছি। এবার যে আমি চানাটা সেদ্ধ করেছিলাম পানিটা, এই পানিটার মধ্যে দিয়ে দেবো।
যেহেতু অন্য কোনো এক্সট্রা পানি দিতে হবে না, ওই চানা মশলার পানিটাই দিতে হবে, তার জন্য আমি চানা মশলার পানিটাই দিয়ে দিলাম। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। ঢাকা উঠিয়ে দিয়ে অল্প পরিমাণে স্বাদ মতো অল্প দেবো একটু চিনি, একেবারে স্বাদ মতো দেব। এবার দেবো একটু গরম মশলার গুঁড়ো, দেবো চানা মশলা। চানা মশলাটা দিয়ে একবার নেড়ে দেবো। এবার দেবো কাসুরি মেথি আর দেবো ঘি।
দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। দেখেন চানা মশলাটা সব কিছু আমি দিয়ে দিলাম, ঘি গরম মশলা সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। নামাবার সময় কাসুরি মেথিও দিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। চানা মশলাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মশলাটা আমি নামিয়ে নিয়েছি, একটু আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। নিয়ে চলে এসেছি, একটু খেয়ে দেখাচ্ছি। আমি রাতের বেলা পরোটা করবো, তার সাথে খেয়ে নেবো, ওই জন্য এখন একটু অল্প খেয়ে দেখাচ্ছি। একেবারে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, পারফেক্ট, খুব সুন্দর হয়েছে খেতে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক দিয়ে সাথে থাকবেন। আর পুরো রেসিপিটা আমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।